শুভ সকাল বন্ধুরা। তো আজকে খুব সকাল সকাল বাজার করে নিয়ে এসেছে, আর আজকে অনেক বাজার নিয়ে এসেছে। তো কি কি বাজার নিয়ে এসেছে চলো দেখে নেওয়া যাক। তো বাজারগুলো দেখো কি কি এনেছে। তো এটাতে রয়েছে মাছ। তো মাছটাকে দেখে নাও কি কি মাছ এনেছে। তো মাছ এনেছে রুই মাছ, কাটা রুই মাছ, জ্যান্ত রুই কাটা। আর এই যে তেল, তেলটাও বেশ ভালোই নিয়ে এসেছে। এ দেখো একদম সাদা তেলটা। তো এই আজকে মাছটা নিয়ে এসেছে রুই মাছ। তো বরবটি, আর বরবটিগুলো দেখো একদম টাটকা। তারপরে পেঁয়াজ কলি, তো পেঁয়াজ কলিটা এখন সবে উঠছে, তো পেঁয়াজ কলিগুলো খুব ভালো হয়েছে। পরে আছে ডাঁটা, এই দেখো সজনের ডাঁটা। তো আজকে বাজারগুলো তোমাদের দাদা খুব ভালো ভালো করেছে। তারপরে আছে একটা বাঁধাকপি, তারপরে একটা ফুলকপি। তো ছোট ছোট হলে পরেও ভালোই হয়েছে। তারপরে দেখো দুটো আম, এই যে কাঁচা আম, তো এই আম দুটো তো টক করব। আর এই আম খুবই টক হয়, তো টকের আম এটা। তারপরে দেখো করলা, আর করলার সাইজ দেখো কি বড় বড় করলার সাইজ। তারপরে এই যে বেগুন, তারপরে এটাতে কি দেখে, এটাই কাঁচা লঙ্কা। তারপরে দেখো এনেছে সিম। তো আজকে অনেক সবজি এনেছে, পুরো বাজার তুলে নিয়ে চলে এসেছে। বেগুন আর একটা ছিল বের করলাম। তারপরে দেখো মূলো, কতগুলো মূলো নিয়ে এসেছে দেখো। তারপরে দেখো পটল এনেছে, এখনো ব্যাগের মধ্যে পটল আছে কিছু বের করছি। ব্যাগের মধ্যে এখনো যা যা রয়েছে তো সেইগুলো আবার ঢেলে ফেলছি দেখো।
তো দেখো এখনও কিছু পটল, কিছু শিম রয়েছে। তো দেখো বাজার এনেছে এক গাদা, পুরো বাজার একদম তুলে নিয়ে এসেছে। তো দেখো শিমও কতগুলো, আর এই যে পটলগুলো। তো এত বাজার নিয়ে এসেছে। তারপরে দেখো লেবু রয়েছে, এই যে লেবু এনেছে, পাতি লেবু। আর এই যে দুটো আমলকিও আছে, পেঁয়াজ, এই যে আর একটা লেবু। তো বন্ধুরা বাজার আজকে এই নিয়ে এসেছে, পুরো বাজারই আজকে তুলে এনেছে। তো বন্ধুরা এই আজকে বাজার, মাছটাও খুব ভালো নিয়ে এসেছে। তো বাজারগুলো তো আমার খুবই ভালো লাগছে, প্রচুর বাজার এনেছে। তো বাজারগুলো কেমন হয়েছে তোমরা কমেন্টে জানিও। বন্ধুরা টাটা, পরে আবার তোমাদের সঙ্গে আসছি।